হাসনাতের ওপর হামলা, পুলিশি হেফাজতে বারো জন। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় সন্দেহভাজন বারো জনকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। রোববার চৌঠা এপ্রিল রাতে পুলিশি হেফাজতে নেওয়া হয়। Gazipur metropolitan police commissioner doctor Mohammad Nazmul Karim Khan জানান, হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় এখন পর্যন্ত বারো জনকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়েছে। তাদের কেউ গ্রেপ্তার নয়। সকালে এ বিষয়ে আরও বিস্তারিত জানা যাবে। উল্লেখ্য, রোববার সন্ধ্যায় গাজীপুরের বাসন থানার বাসন সড়ক এলাকায় হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটে। এতে গাড়িটির গ্লাস ভেঙে যায়, হাসনাতের হাত রক্তাক্ত হয়। এদিকে হাসনাত আবদুল্লাহর ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে ও Awami League এর নিষিদ্ধের দাবিতে অনেক জেলায় বিক্ষোভ মিছিল করেছেন NCP র নেতাকর্মীরা। এই হামলার ঘটনায় জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী। অন্যদিকে হামলার নিন্দা জানিয়ে ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তিনি লেখেন, হাসনাত আবদুল্লাহর ওপর সন্ত্রাসী হামলার নিন্দা জানাচ্ছি। পতিত ফ্যাসিস্টদের বিচারের আওতায় আনতে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার কারণে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের জীবন হুমকির মুখে পড়েছে। তিনি আরও লেখেন, অন্যদিকে ফ্যাসিস্ট শক্তিকে রাজনৈতিক ও সামাজিকভাবে মোকাবেলা না করে সব মনোযোগ শুধু নিজস্ব রাজনৈতিক প্রচারণার পেছনে দেওয়ার কারণে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকারী জনতা গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক দিশা থেকে ক্রমান্বয়ে বঞ্চিত হচ্ছে। নাসির উদ্দিন স্ট্যাটাসে বলেন, ব্যক্তিগত রাজনৈতিক উচ্চবিলাস নয়, বরং গণ অভ্যুত্থানের চেতনাকে সমুন্নত রাখাই আমাদের সব রাজনৈতিক পদক্ষেপের মূল উদ্দেশ্য হওয়া উচিত। উল্লেখ্য, রোববার সন্ধ্যায় গাজীপুরের বাসন থানার বাসন সড়ক এলাকায় হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটে। ইতিমধ্যে ঘটনায় এখন পর্যন্ত বারো জনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে।